হ্যালো বন্ধুরা, আমি মেহেরজান ফ্রম কৃষ্ণনগর। আবারও চলে এলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। কৃষ্ণনগর মানে ঐতিহ্য আর বনেলিয়ানার মেলবন্ধনে বাঁধা এক শহর। মাটির পুতুল, সরপুরিয়া, সরভাজা, রাজবাড়ি, বহু ঐতিহ্য রয়েছে আমাদের এই কৃষ্ণনগরে। তারই মধ্যে আজকে আরেকটি ঐতিহ্য আপনাদের সামনে আমি তুলে ধরব। কি ভাবছেন, কম খরচে কোথায় ঘুরতে যাব? আসুন আমাদের কৃষ্ণনগরে। দর্শনীয় স্থান দর্শন করার জন্য কোনো টাকা লাগে না। এটি হচ্ছে কৃষ্ণনগরের খ্রিস্ট মন্দির। ক্যাথিড্রাল রোড সংলগ্ন এলাকায় এটি স্থাপিত। আর এইটি হচ্ছে কৃষ্ণনগর ক্যাথিড্রাল চার্চ। এই চার্চ তো সত্যিই খুব সুন্দর, দেখলেই মন জুড়িয়ে যাবে আর মন শান্ত হয়ে যাবে। তারই সামনে স্থাপিত হয়েছে খ্রিস্ট মন্দির। এই খ্রিস্ট মন্দির স্থাপিত হয়েছে 2009 সালে। এই খ্রিস্ট মন্দিরটি ইউরোপীয় ও ভারতীয় স্থাপনশৈলী ও মেলবন্ধনে তৈরি হয়েছে। চলেন বন্ধুরা, যাওয়া যাক খ্রিস্ট মন্দিরের ভিতরে। প্রথমেই আপনাদের পুরো বাইরেটা দেখিয়ে নিই। আর হ্যাঁ, এই খ্রিস্ট মন্দিরের যে চার্চের সামনে যে রাস্তাটা দেখলেন আর কলেজ এর সামনে যে রাস্তাটা, তারই বাঁদিকে কিন্তু এই খ্রিস্ট মন্দির। আর এখানে কিন্তু 25শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি অবধি খুব বড় একটা মেলা বসে, বড়দিনের মেলা। তখন কিন্তু এই দর্শনীয় স্থানে প্রচুর প্রচুর মানুষের ভিড় উপচে পড়ে। আর এই দর্শনীয় স্থানে প্রবেশ করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না বন্ধুরা। দেখতেই পাচ্ছ, বাইরেটা কিন্তু সাজানো হয়েছে খ্রিস্টীয় সাধুদের অসম্ভব সুন্দর স্থাপনা কার্য দিয়ে। আর নানা ধরনের ফুলের সমাহার তো আছেই। বাইরের এই ফুলের সমাহারে যেন এই খ্রিস্ট মন্দিরের সৌন্দর্য আরও দ্বিগুণ হয়ে উঠেছে। আর হ্যাঁ বন্ধুরা, এইটি কিন্তু খোলা থাকে সকাল 8টা থেকে দুপুর 11টা কি 12টা অবধি, তারপরে বন্ধ হয়ে যায়, আবার খোলে বিকাল 4টে থেকে সন্ধে 7টা অবধি। ট্রেনে যারা আসতে চান, স্টেশনে নেমে ক্যাথেড্রাল চার্চে যাব বললেই এই দর্শনীয় স্থানে নিয়ে আসবে। বাইরেটা যেমন সুন্দর করে সাজানো হয়েছে, ভিতরটা আরও আরও অসম্ভব সুন্দর। বাইরেটা দেখেই মনে হচ্ছে আরও অনেকক্ষণ আমি বাইরেটা ঘুরি। তো পুরো মানে খ্রিস্ট মন্দিরের পুরো সাইডটা আপনাদের প্রথমেই আমি ঘুরে দেখিয়ে নিলাম। এবার খ্রিস্ট মন্দিরের ভিতরে যাওয়া যাক।
এই খ্রিস্ট মন্দির তৈরি হয়েছে 2009 সালে। কৃষ্ণনগর কলেজ সংলগ্ন এলাকায় ক্যাথেড্রাল রোড সংলগ্ন রাস্তা দিয়ে আপনারা চলে আসতে পারবেন এই খ্রিস্ট মন্দিরে। বাইরে তো চার্চ দেখিয়েছিলাম, চার্চে তো আজকে যাওয়া গেল না, হাতে একদম সময় কম। তবুও আপনাদের এই অসম্ভব সুন্দর কারুকার্য করা কার্যগুলো না দেখালেই যেন মনে হয় কৃষ্ণনগরের কিছুই দেখানো হয়নি। দেখো বন্ধুরা, ওপরে সমস্ত যিশুর জন্ম থেকে, ওই দেখো ওটা যিশু গোয়ালঘরে জন্মগ্রহণ করেছিলেন ওই দৃশ্যটা, সমস্ত মূর্তি বা স্থাপনা কার্য সাজিয়ে রাখা হয়েছে এই খ্রিস্ট মন্দিরের ভিতরে। প্রত্যেকটাতে লেখা, অসম্ভব সুন্দর লেখা। আর ওই যে ওপরে আকাশ, ওই আকাশে মানে খ্রিস্ট মন্দিরের আকাশই বলা যায় ওটাকে। তো ওই ওপরের যে সিনারিগুলো দেখছেন ওগুলো সম্পূর্ণ এই খ্রিস্ট মন্দিরের আশেপাশে কলেজ আছে, চার্চটা আছে, এই খ্রিস্ট মন্দিরের সামনে আর একটা পাহাড়, ওটাকে কি একটা পাহাড় বলে, মানে ওই পাহাড়টায় যিশুর মানে মৃত্যুটা কীভাবে হয়েছিল সেটা ওখানে দেখানো আছে, ওইগুলো সমস্ত কিছু আঁকানো আছে। এমনকি এটা যে একটা খ্রিস্ট মন্দিরটার মাঝখানে অবস্থিত, এবার মাঝখানের আশেপাশে যেগুলো আছে ওপরে ওই যে সবুজ সবুজ দেখতে পাচ্ছেন গাছপালা দিয়ে খুঁটি নাটি গাছপালা সমস্ত কিছু আপনি ওই মাঝখানে দাঁড়িয়ে দেখতে পারবেন। ওই দেখেন ওই টাওয়ার সমস্ত কিছু, ওই যে চার্চ, ওই যে পাহাড়টার কথা বলছিলাম, ওইখানে সমস্ত কিছু আঁকানো আছে। মাঝখানে দাঁড়িয়েই আপনি ওখানে বলে দিতে পারবেন গুগলের মতো যে এই চার্চের এই দিকে এটা আছে, ওই চার্চের ওদিকে ওটা আছে। হ্যাঁ, খ্রিস্ট মন্দিরটার আশেপাশে যা যা আছে আপনি পুরো গুগল হয়ে যাবেন এই চার্চের মাঝখানটায় দাঁড়ালে, সমস্ত কিছু বলে দিতে পারবেন ওই সিনারি আঁকাগুলো দেখে। তো অসম্ভব সুন্দর একটি আমি আপনাদের সামনে ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করলাম। এটি একটি কৃষ্ণনগরের দর্শনীয় স্থান বলতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। তো টাটা বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।